তিন নম্বর ঈশ্বর পুকুরের একটা বিশেষ সুবিধে, আপদে বিপদে গাড়ি পেতে অসুবিধে হয় না, বিশেষ করে সকালের দিকটায়। এখানে গাড়ি ধোয়া হয় লাইন দিয়ে। প্রাইভেট গাড়ির ড্রাইভাররা নিমুর চায়ের দোকানে চা খেতে খেতে সে কাজ তদারকি করে। পরিষ্কার গাড়ি নিয়ে তারা ডিউটি করতে যায় বাবুদের বাড়িতে। অতএব সাত সকালে নির্মলের গাড়িটা পেয়ে গেল অর্ক। তিন নম্বরের কেউ অসুস্থ হলে হাসপাতালে নিয়ে যেতে হবে, কিন্তু গাড়ি পাওয়া যাবে না, এ হয় না। সারা রাত ঠায় জেগে কাটিয়েছে অর্ক। মাধবীলতার মুখে মাঝে মাঝে যন্ত্রণার ছাপ ফুটেছে, শরীর বেঁকেছে, আবার ঘুমে তলিয়ে গেছে। কিন্তু ভোরের দিকে আবার চেতনায় ফিরে এলো সে, এবং তখন থেকেই একটা গোঙানি বেরিয়ে আসছে ওর সমস্ত শরীর ঘেঁচে। দু হাতে পেট খামচে ধরে কোকিয়ে যাচ্ছে মাধবীলতা। অর্ক ঝুঁকে পড়ে জিজ্ঞাসা করছিল, মা, তোমার খুব কষ্ট হচ্ছে মা? মাধবীলতা একবার চোখ মেলে ছেলের দিকে তাকিয়েছিল। ঘোলাটে চোখ, দাঁতে দাঁত, কথা বলতে পারেনি সে। আবার চোখ বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু বোঝা যায় প্রাণপণে সে যন্ত্রণাটাকে দমাতে চাইছে, লড়াই করার শক্তিটাকে তখনও জিইয়ে রেখেছে। মায়ের শরীরটা যেন ক্রমশ ছোট হয়ে আসছে। অর্ক আর অপেক্ষা করেনি, এক ছুটে সে বেরিয়ে গিয়েছিল নিমুর দোকানের সামনে। তখনও ভালো করে সকাল হয়নি, কিন্তু রাতও নেই। নিমুকে ঘটনাটা বলতেই নির্মল এগিয়ে এলো চায়ের গ্লাস হাতে। কোন হাসপাতালে যাবে? আরজি কর। অর্ক ঘাড় নাড়তে সে বলল, নিয়ে এসো। তারপর চিৎকার করে যে গাড়ি ধুচ্ছিল তাকে নির্দেশ দিল, এখন জল ঢালিস না, হাসপাতাল থেকে ফিরে এলে ওসব হবে। নির্মলকে এর আগে দেখেছে অর্ক। তিন নম্বরের পেছন দিকটায় থাকে, কথা হয়নি কখনো। নির্মল বলল, তোমার মা হেঁটে আসতে পারবে? অর্ক মাথা নাড়ল, কোলে করে নিয়ে আসতে হবে, চলো। চায়ের গ্লাস নামিয়ে রেখে নির্মল অর্কের সঙ্গী হলো। কদিন থেকে হচ্ছে? গলিতে পা দিতেই অর্ক নজরে পড়ল মোক্ষ বুড়ি প্রায় হামাগুড়ি দিতে দিতে এগিয়ে আসছে গলির মুখে। সে নিচু গলায় জবাব দিল, কাল থেকে। ডাক্তারবাবু বললেন আজ হাসপাতালে নিয়ে যেতে। লিখে দিয়েছে সে কথা। হ্যাঁ, তাহলে ভালো, নইলে আজকাল ভর্তির ব্যাপারে নানান ফ্যাচান। নির্মল বলল।
মায়ের শরীর এত হালকা তা আগে আন্দাজ ছিল না। পাজা কোলা করে অর্ক সেই ঘর থেকে বেরিয়ে আসতে পারল। নির্মলের সাহায্যের দরকার হলো না। দরজায় তালা দিল নির্মল। বস্তির দু একজন মানুষ তখন সবে জেগেছে। মাধবীলতা বাইরে বেরিয়ে আসতেই চোখ খুলল। তারপর কোনো মতে জিজ্ঞাসা করল, কোথায়? অর্ক হাঁটতে হাঁটতে বলল, চুপ করে থাকো। গাড়ির কাছে পৌঁছাতেই ভিড়টা জমে গেল। দু একজনের বদলে ততক্ষণে দশ বারো জন ভিড় করে দাঁড়িয়েছে। নির্মল গাড়ির দরজাটা খুলে দিয়ে হাত লাগালো। সবাই ঝুঁকে পড়ে মাধবীলতাকে দেখছে। নিমুর দোকানে যারা চা খাচ্ছিল তারাও নেমে এসেছে, কিন্তু কারো মুখে কোনো শব্দ নেই। মায়ের মাথাটা কোলে নিয়ে অর্ক পেছনে বসতেই নির্মল দরজা বন্ধ করে ড্রাইভারের আসনে বসতে গেল। আর তখনই মোক্ষ বুড়ির ভাঙা গলা ছিটকে এলো, কে গেল? সবকটা মানুষ অবাক হয়ে পেছন ফিরে তাকালো। মায়ের মাথা কোলে নিয়ে অর্ক জানালা দিয়ে দেখল মোক্ষ বুড়ি উবু হয়ে বসে অন্ধ চোখে দেখতে চেষ্টা করছে শূন্য হাত নেড়ে। কে গেল? কাকে নিয়ে গেল? বলো না তোমরা। কেউ পাশ দিয়ে গেলে মোক্ষ বুড়ি বলতো, কে যায়? কিন্তু এখন এই মুহূর্তে কে গেল প্রশ্নটা যে মানে বোঝালো তাতে শিউরে উঠল অর্ক। কেউ একজন জবাব দিল, অর্কর মা হাসপাতালে যাচ্ছে, অসুখ। অ, হাসপাতালে? কার মা? অর্কর। আ, মাস্টারনি, মাস্টারনিও হাসপাতালে চলল। বলতে বলতে বুড়ি ডুকরে উঠল, আমাকে শোবে না, আমাকে একেবারেই শোবে না। এই গুখে গোর বেটা, এই ঢ্যামনা, সবাইকে নিচ্ছিস, আমাকে নিবি না কেন? ও মাস্টারনি, তুমি গেলে আমাকে খেতে দেবে কে? এই যে একদিন ছিলে না, কেউ কি আমাকে জিজ্ঞাসা করেছে আমি কি খেয়ে আসি? সুর করে কান্না ধরতেই নির্মল গাড়ি ছেড়ে বলল, যত অযাত্রা, শালা বুড়িটা মরেও না। অর্ক পাথরের মতো বসেছিল। ওর চোখের ওপর চট করে হেমলতার মুখ ভেসে উঠল। মহিতোষ মারা যাবার সময় হেমলতা ঠিক এই গলায় ঈশ্বরের কাছে অভিযোগ জানিয়েছিল। ভাষাটা আলাদা, কিন্তু ভাবটা একই। সে দু হাতে মাধবীলতাকে জড়িয়ে ধরতেই শুনতে পেল, কি হলো? মাধবীলতা চোখ মেলেছে, যেন চেতনা পরিষ্কার হচ্ছে। জিজ্ঞাসা করল, তুই আমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছিস? অর্ক কান্না চাপতে নিঃশব্দে মাথা নাড়ল। কথা বলতে গেলে কি হবে সে অনুমান করতে পারছিল। মাধবীলতার হাত ছেলের কেন স্পর্শ করল। তুই অমন করছিস কেন? হাসপাতালে তো মানুষ রোগ সারাতেই যায়। কথাগুলো এখন অনেক স্পষ্ট।
গাড়িটা খুব জোরে চালাচ্ছে না নির্মল, কিন্তু বাইরের পৃথিবীটা যেন ছায়ার মতো চোখের অগোচরে থেকে যাচ্ছিল অর্কের। কোনো রকমে কান্নাটা গিলে সে অভিযোগ করল, অসুখটা তুমি ইচ্ছে করে বাঁধিয়েছ। ইচ্ছে করে? মাধবীলতা হাসবার চেষ্টা করল। না বাঁধালে তোর এত সেবা পেতাম? তুই আমার কত ভালো ছেলে। বলতে বলতে তার চোখ বন্ধ হলো আবার। অর্ক বুঝল মায়ের যন্ত্রণাটা আবার ফিরে আসছে। সমস্ত শরীর কুকড়ে উঠছে। দুটো হাত দিয়ে পেট খিমচে ধরেছে মাধবীলতা। অর্ক এবার হু হু করে কেঁদে ফেলল নিঃশব্দে। গাড়িটা থামিয়ে ঘুরে এলো নির্মল। এই, তুমি ছেলে মানুষ নাকি? ওকে নামাতে হবে, দাঁড়াও আমি একটা স্ট্রেচার নিয়ে আসি। অর্ক চোখ মুছল। আবার গোঙ্গানি আরম্ভ হয়েছে মাধবীলতার। অর্কের কোলে মাথাটা এপাশ ওপাশ করছে। হাসপাতালের চত্বরে দাঁড়িয়ে আছে গাড়ি। এই সময় নির্মল দুজন লোককে নিয়ে ফিরল। লোকগুলো পেশাদার। হাতে হাতে মাধবীলতাকে স্ট্রেচারে শুইয়ে ভেতরে নিয়ে নির্মল বলল, চলো ভর্তির কাজগুলো সেরে নেই। নির্মলের যে এই হাসপাতালে কিঞ্চিত জানাশোনা আছে সেটা বোঝা গেল। ডাক্তারবাবুর চিঠিতে যতটা না কাজ হলো, তার চেয়ে নির্মলের তদবিরে অনেক দ্রুত কাজ শেষ হলো। আরজিকর হাসপাতালের একটা বিছানা পেয়ে গেল মাধবীলতা। নির্মলকে ডিউটিতে যেতে হবে বলে সে কিছুক্ষণ বাদে গাড়ি নিয়ে ফিরে গেল। অর্ক দাঁড়িয়েছিল বারান্দায়। ডাক্তারবাবু দেখে শুনে বলবেন কোনো ওষুধপত্র লাগবে কিনা। বাড়ি থেকে বেরোবার সময় অর্ক যা টাকা সামনে পেয়েছিল তাই তুলে নিয়ে এসেছিল। ওষুধ কেনার জন্য কত টাকা লাগবে তা সে অনুমান করতে পারছে না। সে চারপাশে তাকিয়ে দেখছিল। এর আগে বিলাসশ্রমের সময় যে অবস্থায় সে হাসপাতালটাকে দেখে গিয়েছে, এখনও সেই অবস্থায় রয়েছে। নটার আগে ডাক্তারবাবু রাউন্ডে বের হবেন না, ততক্ষণ কিছুই করার নেই। সে ধীরে ধীরে নিচে নেমে এলো এবং তখনই তার মনে হলো এই পৃথিবীতে সে একা। আজ দিনে কিংবা রাত্রে তাকে শাসন কিংবা ভালোবাসার মতো কোনো মানুষ ধারের কাছে নেই। কারুর সঙ্গে পরামর্শ কিংবা কারু থেকে একটু সাহায্য আশা করা যাবে না। এই সময় তার মনে পড়ল পরমহংসকে। কাল সন্ধ্যায় খবর দিয়ে এসেছিল, সে খবর পেয়েছে কিনা কে জানে। কিন্তু এই মানুষটির ওপর আর কতটা নির্ভর করা যায়। শেষ পর্যন্ত একটা একরোখা ভাব জোর করে টেনে আনল অর্ক। যা হবার তাই হবে, সে তো বাচ্চা ছেলে নয়, মাকে যেমন করেই হোক সারিয়ে নিয়ে যেতে হবে। এবং তখনই সে জলপাইগুড়ি প্রসঙ্গটি মন থেকে সরাসরি বাদ দিয়ে দিল। যে মানুষটার জন্য মায়ের এই অবস্থা, তাকে খবর দেওয়ার কোনো কারণ নেই।
হাসপাতালের এক কোনায় ছোটখাটো ভিড়, সেখানে চা বিক্রি হচ্ছে। কাল রাত্রে পাউরুটিটা খাওয়া হয়নি, খিদেটা হঠাৎই টের পাচ্ছিল অর্ক। অর্ক এগিয়ে গেল, চায়ের গ্লাস হাতে নিয়ে সে একটা সিগারেট কিনল। তারপর পাশের একটা বারান্দায় আরাম করে বসল। সিগারেট খেতে তার এমনিতে ভালো লাগে না, কিন্তু এখন বেশ ভালো লাগলো। দেখতে দেখতে অত বড় সিগারেটটা শেষ হয়ে যাচ্ছিল। খুব সাবধানে টান দিচ্ছিল অর্ক, যাতে ছাইটা না ভাঙে। আগুনটা যত নেমে আসছে তত সিগারেটের চেহারা পাল্টে যাচ্ছে। হালকা ছাইটা লম্বা হয়ে একটু বেঁকে আছে। দুই আঙ্গুলে সেটাকে ধরে রেখেছিল অর্ক। শেষের দিকে আর টান দিতে সে ভরসা পাচ্ছিল না। আর একটু নড়াচড়া করলে ছাইটা নির্ঘাত পড়ে যাবে। অথচ এখন ধোঁয়া টানতেও ইচ্ছে করছে। অর্ক সাবধানে ওটাকে ঠোঁটের কাছে নিয়ে আসতেই ঝুরঝুর করে ঝরে পড়ল এতক্ষণের বাঁচানো ছাই। নিজের ওপর বিরক্ত হয়ে সে ছুঁড়ে ফেলল সিগারেটটা, আর টানল না। পারলে না ভাই। অর্ক মুখ ফিরিয়ে দেখল একটু পাকা দাড়ি, সুডা চেহারা ওর দিকে তাকিয়ে কুতকুতে হাসছে। এবার এগিয়ে এলো লোকটা। হয় না, দুকুল রাখা যায় না। ছাইটা হলো গিয়ে তোমার স্মৃতি, আর আগুনটা হলো বর্তমান। তা উদ্দেশ্য কি এখানে আগমনের, বলে ফেলো। অর্ক দেখল লোকটার পরনে খুবই সাধারণ জামা কাপড়, কথাবার্তায় কেমন যেন রহস্য, একটু যাত্রা যাত্রা ধরন আছে। সে পরিষ্কার জিজ্ঞাসা করল, আপনি কে? লোকটা হাসল, সামান্য হাত বোলালো দাড়িতে, তারপর বলল, মুশকিল আসান, সব মুশকিলের আসান করি আমি, শুধু এই হাসপাতালের মুশকিলগুলো। কিন্তু তোমার কাছে কোনো মুশকিল আছে বলে ফেলো, আসান করে দিচ্ছি। তবে হ্যাঁ, যদি বলো প্রাণ ফিরিয়ে দিতে হবে তা পারবো না, যদি বলো কাউকে মারতে হবে পারবো। কিছু বুঝলে? কিছু বুঝলে তুমি? আমি কিছুই বুঝলাম না। লোকটা বলল, একটা সিগারেট দাও, বুঝিয়ে দিচ্ছি। অর্ক মাথা নাড়ল, আমার কাছে আর সিগারেট নেই। ছোট চোখে লোকটা যেন অর্ককে জরিপ করল, তারপর বলল, সাবাস, আমার ব্যবসা ক্ষেত্র হলো এই হাসপাতাল। মানুষ এখানে রোজ আসছে বিপদে পড়ে, কিন্তু এলেই তো আর কাজ হয় না। আমি সেই কাজগুলো করিয়ে দেই, দুটো পয়সা পকেটে পুরি। তোমার কি কেস? কাউকে ভর্তি করাতে হবে, কেবিন চাই, এক্স রে করাতে হবে, পোস্টমর্টেম রিপোর্ট এক্ষুনি দরকার, সব আমার হাতে। পনেরো বছর হলো লাইন ঠিক রেখে চলছি ভাই, শুধু ওষুধ পাচারটা করি না, কিন্তু দু নম্বর ওষুধের ব্যবস্থা করে দেই।
দু নম্বর ওষুধ কেন বুঝলে না? ধরো তোমাকে ওরা একটা প্রেসক্রিপশন ধরিয়ে দিল, একশো টাকার ওষুধ বাইরে থেকে কিনে আনতে হবে, তুমি আমাকে ষাট টাকা দাও, ওগুলো সব হাসপাতালেই পাওয়া যাবে। এবার বুঝলে? না, সিগারেট ছাড়া আর এত কথা হয় না। লোকটা পাকা দাড়িতে হাত বোলাতে বোলাতে পাশ ফিরছিল, কিন্তু অর্ক তাকে ডাকল। সে বুঝতে পারছিল লোকটা একটা দালাল, হয়তো চারশো বিশ, কিন্তু ওর বলার ধরনটা ওর ভালো লাগছিল। একটা সিগারেট কিনে এনে লোকটার হাতে দিয়ে বলল, আমার কাছে দেয়াশলাই নেই। আমিও রাখি না, বলে দড়ি থেকে ধরিয়ে বলল, এই হাসপাতালের গেট পেরিয়ে আমি আর নিজের পয়সায় কিছু খাই না। তা সমস্যাটা কি? অর্ক ইতস্তত করে বলে ফেলল, আমার মায়ের খুব অসুখ, পেটে যন্ত্রণা হচ্ছে, এইমাত্র এখানে ভর্তি করেছি। বেড পেয়েছে? মনে হয় পেয়েছে, ভেতরে নিয়ে গেল ওরা। নিয়ে গেলেই যে পাবে তার কোনো মানে নেই, মেঝেতে ফেলে রাখতে পারে, নটার ডাক্তার আসার আগে টেসে যেতে পারে। আহা, ওভাবে তাকিও না, বাড়িতে তোমার মা, কিন্তু এখানে তো পেশেন্ট, কেসটা নেব। অর্ক কি বলবে বুঝতে পারছিল না। নির্মল যেভাবে ব্যবস্থা করে গেল তাতে মনে হচ্ছিল আর কোনো অসুবিধে নেই, কিন্তু এই লোকটার কথা শুনে সব গুলিয়ে যাচ্ছে। সে অসহায় গলায় বলল, দেখুন, আমার কাছে বেশি পয়সা নেই, আপনি যা ভালো মনে করেন তাই করুন। পেশেন্টের নাম কি? মাধবীলতা। নামটা বলে অর্ক আবার উচ্চারণ করল, মাধবীলতা দেবী। এখানে দাঁড়াও, আমি ঘুরে আসছি। সিগারেট খেতে খেতে লোকটা বারান্দায় উঠে গেল। অর্ক দেখল সেখানে দাঁড়িয়ে গাঁজা টানার ভঙ্গিতে দুই টানে সিগারেট শেষ করে সে ভেতরে ঢুকে গেল স্বাচ্ছন্দ্যে। অথচ এখন ভিজিটার্সদের ভেতরে যেতে দেওয়া হয় না। লোকটাকে কেউ আটকালো না। বেলা যত বাড়ছে হাসপাতালে মানুষের সংখ্যা তত বেড়ে যাচ্ছে। অনেকক্ষণ পরে লোকটাকে দেখতে পেল সে। বারান্দায় দাঁড়িয়ে ইশারা করে ডাকল তাকে। কাছে যেতেই বলল, মাটিতে ফেলে রেখেছিল, ফ্রি বেড নেই, পেয়িং বেড নেবে তো ব্যবস্থা করে দিচ্ছি। অর্ক মাথা নাড়ল। সে জানে না পেয়িং বেডে কত টাকা লাগে, কিন্তু মা মাটিতে পড়ে আছে এটা সে ভাবতে পারছিল না। ঘণ্টাখানিক বাদে লোকটা আবার ফিরে এলো। যাক, ব্যবস্থা হয়েছে, কেস মনে হচ্ছে ভালো না। সন্ধ্যের আগে চিন্তা করার কোনো মানে হয় না, তার আগে তোমাকে আর দরকার হবে না। এখন আমার সঙ্গে অফিসে এসো, বাবু ডাকছে।
এগারোটা নাগাদ হাসপাতাল থেকে বেরিয়ে এলো অর্ক। মাধবীলতা পেইং বেডে ভর্তি হয়েছে। ডাক্তার তাকে দেখছেন, কিন্তু তিনি দেখে কি বুঝছেন সেটা জানতে পারেনি সে। লোকটা তাকে বলেছিল, তুমি গরিব মানুষ, তোমার কাছে বেশি নেব না, তবে এ লাইনে বিনি পয়সায় কোনো কাজ করতে নেই। তুমি তাই আমাকে পাঁচটা টাকা দাও, আমি তোমার মায়ের ওপর নজর রাখব। হাত বাড়িয়ে দিয়েছিল লোকটা। অর্ক না দিয়ে পারেনি। এতক্ষণে তার বিশ্বাস হচ্ছিল মায়ের জন্য লোকটা অনেক করেছে। হাঁটতে হাঁটতে অর্কের মন তেতো হয়ে উঠল। শালা এই হাসপাতাল, একটা লোক অসুস্থ হয়ে এলে তার যত্ন হবে না, যদি না সে বড় লোক হয় কিংবা তার কোনো দালাল না থাকে। এটা গণতান্ত্রিক দেশ, সকলের সমান অধিকার আছে। বিলাস সোম যে আরামে এখানে থাকতো, মা সেই আরাম পাবে না কেন? কেন ওরা ভিখারির মতো মেঝেতে ফেলে রেখেছিল? অর্কের মনে হচ্ছিল তার হাতে যদি ক্ষমতা আসতো তাহলে এরকমটা হতে দিত না। যারা পার্টি করে তারা এসব নিয়ে মাথা ঘামায় না কেন? বাস স্ট্যান্ডে এসে অর্ক অসহায় চোখে তাকালো। এত ভিড় যে দরজা পর্যন্ত খোলা যাচ্ছে না। অফিসে ছুটছে মানুষেরা। মনসত্ব হারিয়ে ছাগলরাও বোধহয় এর চেয়ে আরামে যায়। এরকম দৃশ্য দেখতে অর্ক অভ্যস্ত, কিন্তু আজ যে নতুন করে এটা চোখে পড়ল। এই যে জন্তুর মতো যাওয়া আসা, তাতে কারুর কোনো ক্ষোভ নেই। সবাই এটাকে স্বাভাবিক বলে মেনে নিয়েছে। অর্কের ইচ্ছে করছিল বাসটার সামনে গিয়ে দাঁড়ায়, সবাইকে বলে ওভাবে যাবেন না, প্রতিবাদ করুন। সবাই মিলে প্রতিবাদ করলে ওরা আমাদের মানুষ হিসেবে স্বীকৃতি দেবেই। কিন্তু অর্ক কিছুতেই পারল না। ঝুলন্ত মানুষগুলোকে প্রায় উড়ে যেতে দেখল সে। আর তখনই তার মনে হলো, ওরা বলতে সে কাদের কথা ভাবছে। যারা সরকার চালায় তাদের তো সাধারণ মানুষ ভোট দিয়ে পাঠায়। খারাপ কাজ করলে সাধারণ মানুষই তাদের বাতিল করে অন্য দলকে সমর্থন করে। তবু অবস্থার হেরফের হয় না কেন? তাহলে কি সাধারণ মানুষ যতদিন সরকার তৈরি করছে ততদিন এরকম কষ্ট আর অবিচার চলবে? ঠিক সেই সময় চোখের ওপর কাণ্ডটা ঘটল। খালপাড় থেকে একটা মাল বোঝাই লরি আসছিল। পুলের কাছে যে ট্রাফিক পুলিশটা দাঁড়িয়েছিল সে লরিটাকে আটকালো। প্রচণ্ড তর্ক বিতর্ক হচ্ছে ড্রাইভার আর পুলিশটার মধ্যে। দুপাশের গাড়ি ঘোড়া রাস্তা বন্ধ থাকায় দাঁড়িয়ে গেছে। অফিস যাত্রীরা বেশ অসহিষ্ণু গলায় চেঁচাচ্ছে। পুলিশটা হাত বাড়িয়েই আছে, কোনো দিকে তার ভ্রুক্ষেপ নেই। শেষ পর্যন্ত ড্রাইভার একটা আধুলি ছেড়ে দিতেই পুলিশ লরি ছেড়ে দিল। আধুলিটা পিচের রাস্তায় গড়িয়ে এদিকে চলে আসছিল। পুলিশ দৌড়ে আসছে ওটাকে ধরবার জন্য। বাস যাত্রীরা হো হো করে হাসল, শালা মাল নেবার জন্য জ্যাম করালো।
চকিতে অর্ক এগিয়ে গেল। আধুলিটা মুঠোয় নিয়ে সে পুলিশটার দিকে কটমটে চোখে তাকালো। পুলিশটা যেন একদম লক্ষ্য না করে নিঃশব্দে হাত বাড়ালো তার দিকে। অর্ক জিজ্ঞাসা করল, কি চাই? হামারা পয়সা। ওটা তোমার পয়সা? হ্যাঁ, হাম লোগোं को মিলতা হে। হঠাৎ অর্কের মাথা গরম হয়ে উঠল। মারবো শালা এক থাপ্পড়, সবার সামনে দাঁড়িয়ে ঘুষ নিচ্ছে, আবার বলছে মিলতা হে। পুলিশটা যেন থতমত হয়ে গেল। একবার হলদে দাঁত বের করে হাসবার চেষ্টা করে শেষ পর্যন্ত হনহন করে ফিরে গেল ডানলপের বক্সের ওপরে। তারপরে সদর্পে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে লাগলো সে। কিন্তু অর্ক দেখল লোকটা তাকে আর চোখে লক্ষ্য করছে। ওকে দেখিয়ে অর্ক একটা ভিখারি বুড়োকে আধুলিটা তুলে দিল তার হাতে। তারপর লম্বা লম্বা পা ফেলে চলে এলো শ্যামবাজারের মোড়ে। এতক্ষণে তার উত্তেজনা কমে এসেছিল। ভীষণ অবসাদ লাগছিল এখন। পেটের ভেতরটা কনকন করছে, কিন্তু খিদে বোধটুকু পর্যন্ত হচ্ছে না। অর্ক ভেবে পাচ্ছিল না কোথায় যাওয়া যায়। তিন নম্বর ঈশ্বরপুকুর লেনে ফিরে যেতে একটু ইচ্ছে করছিল না তার। একা ওই ঘরে থাকা অসম্ভব। মায়ের চিকিৎসার জন্য টাকা দরকার। ওর কাছে এখন গোটা পঞ্চাশেক পড়ে আছে। ভোরে মাকে নিয়ে আসার সময় এটাই এনেছিল সে। ঘরে মায়ের জমানো কিছু টাকা আছে কিনা কে জানে। অবশ্য জলপাইগুড়ি থেকে ঘুরে আসার পর মায়ের হাতে টাকা না থাকাই স্বাভাবিক। কোথায় টাকার জন্য যাওয়া যায়? প্রথমেই মনে পড়ল মাধবীলতার স্কুলের কথা। সেখানে গিয়ে মায়ের অসুস্থতার খবর দেওয়া দরকার। দিলে নিশ্চয়ই কিছু টাকার ব্যবস্থা হবে। কিন্তু সঙ্গে সঙ্গে তার মনে হলো, খবর দেওয়া এক কথা আর টাকা চাওয়া আর এক কথা, সেটা সম্মানের হবে কি? ওরা ভাবতে পারে যে এমন ছেলে যে মায়ের চিকিৎসার ব্যবস্থা করতে পারে না। অবশ্য মায়ের যদি চিকিৎসা বাবদ কোনো টাকা স্কুল থেকে পাওনা হয় তাহলে আলাদা কথা। এই ব্যাপারটা সে কিছুই জানে না, তবে খবরটা দিতে হবে। এছাড়া আর কোথা থেকে টাকা পাওয়া যাবে? পরমহংসের মুখ মনে পড়ল তার। মায়ের অসুখের খবর পেলে পরমহংস কাকু নিশ্চয়ই কিছু সাহায্য করবে। এছাড়া হঠাৎ তার মনে হলো বিলাস সোমের মুখটা। লোকটা বড় লোক, গিয়ে দাঁড়ালে কি ফিরিয়ে দেবে? তাছাড়া সে লোকটা দুর্বলতা জানে। ধুত, ওটা একদম চারশো বিশ কারবার হবে। নিজের মনে মাথা নাড়ল সে।
স্কুল থেকে বেরিয়ে অর্ক কিছুক্ষণ আচ্ছন্ন হয়ে রইল। মাকে যে এরা এতটা ভালোবাসেন সেটা অনুমান করতে পারেনি সে। হেডমিস্ট্রেসকে খবরটা দেওয়া মাত্র হইচই পড়ে গেল যেন। অন্য টিচাররাও ছুটে এলেন। এতক্ষণ ধরে অর্ককে খুঁটিয়ে প্রশ্ন করে জেনে নিয়েছেন ওরা মাধবীলতা কেমন আছে, কি হয়েছে তা স্পষ্ট করে না বললেও উপসর্গ জেনে এক একজন এক এক রোগের নাম বলছে। বিকেলে কখন গেলে দেখা পাওয়া যাবে সেটা জেনে নিল সবাই। সৌদামিনী বললেন, তোমার বাবা তো অশক্ত মানুষ, তার পক্ষে ছুটোছুটি করা বোধহয় সম্ভব হবে না। তুমি দেখবে যেন তোমার মায়ের কোনো অযত্ন না হয়। আমরা আছি, যখন যা দরকার বলবে। জেনে রেখো, পৃথিবীতে মায়ের সেবা করার চেয়ে পুণ্য আর কিছুতেই নেই। তারপর কিছু মনে পড়ায় জিজ্ঞাসা করলেন, তোমাদের কাছে টাকা পয়সা আছে তো? আর একজন টিচার তখন বললেন, এ ব্যাপারে মিস্টার মিত্রের সঙ্গে আলোচনা করাই ভালো। সৌদামিনী ঘাড় নাড়লেন, ঠিক। তোমার বাবার সঙ্গে কিভাবে দেখা হবে? উনি কি বিকেলে হাসপাতালে আসবেন? অর্ক একটু ইতস্তত করল। মা কি বলেছে তা এদের সে বুঝাতে পারছে না, কিন্তু সত্যি কথাটা লুকিয়ে কোনো লাভ নেই। এরাই একমাত্র মায়ের প্রকৃত বন্ধু। সে নিচু গলায় বলল, উনি এখন জলপাইগুড়িতে। সৌদামিনীর কপালে ভাঁজ পড়ল। তাই নাকি? তাকে খবরটা জানিয়েছ? জানাওনি? ইমিডিয়েটলি একটা টেলিগ্রাম করে দাও। ঠিক আছে, বিকেলে আমি গিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলে যা করার করব। স্কুল থেকে বেরিয়ে আচ্ছন্ন ভাবটা কেটে গেল অর্কের। একটু হালকা লাগলো। যাক, মায়ের চিকিৎসার কোনো ত্রুটি হবে না। কিন্তু তাই বলে সে কিছুতেই জলপাইগুড়িতে টেলিগ্রাম করতে পারবে না। মা নিজেও চায়নি তার অসুস্থতার খবর অন্য কেউ জানুক। শরীরটায় কেমন অস্বস্তি হচ্ছিল। স্নান টান করে একটু শুলে হয়তো ভালো লাগবে, এই ভেবে অর্ক ঈশ্বর পুকুরে ফিরে এলো। এখন ভর দুপুর। নির্জন গলি দিয়ে অর্ক বাড়ির ভেতরে ঢুকল। অনুদের দরজায় তালা ঝুলছে। দরজা খুলে সে খাটের ওপর চিত হয়ে শুয়ে পড়তেই গা গুলিয়ে উঠল। মুখ তেতো হয়ে যাচ্ছে। এখন তার আর খিদে পাচ্ছে না। কিছুক্ষণ শোয়ার পর তার আর উঠতে ইচ্ছে করছিল না। অবসাদ থেকে কখন যে ঘুম এসে যাচ্ছে তা সে টের পেল না। হঠাৎ কপালে একটা শীতল নরম স্পর্শ পেতেই চমকে উঠে বসল অর্ক। ঝুমকি জিজ্ঞাসা করল, কি হলো? তুমি কখন এলে? অর্ক বিস্মিত হয়ে ভেজানো দরজার দিকে তাকালো। এই তো, মা কেমন আছে? ভালো, তুমি যাও।
যাবই তো, আমি কি থাকতে এসেছি? ভাত খাবে? না, আমি কিছু খাবো না। তুমি চটপট চলে যাও, নইলে বস্তির লোক নানান কথা বলবে। বলুক, তুমি ভাত খেলে আমি ভাত রেঁধে দিতে পারি। তুমি রাঁধতে যাবে কেন? এবার যেন লজ্জা পেল ঝুমকি। তারপর নিচু গলায় মুখ নামিয়ে বলল, আমি খুব খারাপ মেয়ে, তাই বলে আমার কিছু ইচ্ছে করতে নেই? অর্ক হতভম্ব হয়ে বলল, যা ছলে।